অলরেডি আম গাছে মুকুল আসা শুরু হয়ে গেছে, তাই এই মুকুলের কি কি পরিচর্যা করলে বিশেষ করে আমের ফলনটা ভালো পাবেন, মুকুলটা নষ্ট হবে না। আর যে সমস্ত আম গাছে এখনো মুকুল আসেনি, সামনে আসবে, আপনাদের কাছে অনুরোধ রাখবো সেটা হচ্ছে ভিডিওটি কন্টিনিউ করুন। কেন বলছি, এই ভিডিওটি দেখে রাখলে আপনি সেই সময়টাই পরিচর্যা করতে পারবেন আমের মুকুলটা যখন বের হবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনারা দেখছেন Raju Gardening 2.0। চলুন আজকে আমরা ঝটপট জেনে নিই আমের মুকুল বের হওয়া থেকে শুরু করে বিশেষ করে গুটি বাঁধা পর্যন্ত কি কি পরিচর্যা করতে হবে, সম্পূর্ণ বিষয়গুলো জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে।
Audio Jungle.
সর্বপ্রথম কথা বলবো আম গাছের গোড়ার মাটিতে এই মুহূর্তে কোনো খাবার দিতে হবে কিনা। যেহেতু আম গাছে এখন মুকুল আসা শুরু হয়ে গেছে, তাই আম গাছে মুকুল আসা অবস্থায় কোনো রকমই খাবার দেওয়া যাবে না। তাহলে কোন সময় খাবার দিবেন? যখন ছোট্ট ছোট্ট ফলে পরিণত হবে ওই সময়টায় খাবার দেওয়ার চেষ্টা করবেন। আর যে সমস্ত আম গাছে বিশেষ করে এখনো মুকুল আসেনি, তাই মুকুল আসার 20 দিন আগে আপনাকে অবশ্যই দিতে হবে কি ধরনের খাবার, যেমন পটাশিয়াম এবং ক্যালসিয়াম, আর কিছু অনুখাদ্যটা অবশ্যই গাছের গোড়ার মাটিতে আপনাকে দিতে হবে। তাই আমার চ্যানেলে এই বিষয়ে ভিডিও আছে, একটু দেখে নেবেন যদি না বুঝতে পারেন। তাই আম গাছে মুকুল ফোটা অবস্থায় বা মুকুল আসা অবস্থায় কোনো রকমই খাবার দেওয়া যাবে না। এবার আমরা কথা বলবো আমের মুকুল সম্পর্কে। আসলে মুকুলগুলো অধিকাংশ সময় কালো হয়ে নষ্ট হয়ে যায় এবং বিশেষ করে ছোট্ট ছোট যখন ফলে পরিণত হয় এই ফলগুলো কিন্তু অনেক সময় কালো হয়ে নষ্ট হয়ে যায়। কেন নষ্ট হয়ে যায়? যেমন অ্যানথ্রাক্স নোজ এবং বিশেষ করে আবহাওয়াজনিত কারণে, কুয়াশার কারণে, পাউডারি মিলডিউ যে রোগটি বিশেষ করে দেখা যায় তার কারণে, ছত্রাকজনিত সমস্যার কারণে এই মুকুলগুলো বিশেষ করে কালো হয়ে নষ্ট হয়ে যায়, ছোট ছোট ফলগুলো কালো হয়ে নষ্ট হয়ে যায়। তাহলে আমাদেরকে কি করতে হবে? একটা স্প্রে করতে হবে যাতে এই সমস্যা যাতে না হয়। কিভাবে সমস্যার সমাধান করবেন? যেমন সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটা কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটা কীটনাশক 1 লিটার পানিতে 2 গ্রাম নয়, মাত্র 1 গ্রাম নেবেন। যেহেতু আমরা মুকুলে স্প্রে করব, যার কারণে আমরা সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক 1 লিটার পানিতে 1 গ্রাম নেব। এর ভিতরে বিশেষ করে একটা ছত্রাকনাশক নেব, কোন ধরনের ছত্রাকনাশক? যেমন কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক হতে পারে, হতে পারে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক হতে পারে, বিশেষ করে টিল্ট ছত্রাকনাশক। এই যে ছত্রাকনাশক আর এই কীটনাশক দুইটা একত্রে মিশিয়ে বিশেষ করে আমাদেরকে স্প্রে করে দিতে হবে, সেক্ষেত্রে আমের মুকুলটা কালো হয়ে নষ্ট হবে না। ছোট্ট ছোট্ট ফলে যখন পরিণত হবে তখন কিন্তু এই ফলটাও কালো হয়ে নষ্ট হয়ে যাবে না। তাহলে আমাদের এই স্প্রেটা অবশ্যই করতে হবে। এই স্প্রেটা করার 3 দিন পর আমরা একটা ভিটামিন স্প্রে করে দেবো। কোন ধরনের ভিটামিন? যেমন ফ্লোরা আছে অথবা মিরাকুলান আছে, ফ্লোরা আছে অথবা মিরাকুলান আছে। অবশ্যই কিন্তু এই ভিটামিনটা আমরা স্প্রে করে দেবো কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করার 3 দিন পরে।
তাহলে ভিটামিন স্প্রে করা আমাদের হয়ে গেল। এখন 10 থেকে 12 দিন পর পুনরায় আবার স্প্রে করতে হবে। 10 থেকে 12 দিন পর পুনরায় আমাদের স্প্রে করতে হবে। কেন বলছি? ওই যে হপার পোকা, মিলিবাগ, পিঁপড়ের সমস্যা, ছত্রাকজনিত সমস্যার কারণে মুকুলটা কিন্তু কালো হয়ে যায়, যার কারণে ভিটামিনটা স্প্রে করা 10 থেকে 12 দিন পর পুনরায় আমাদেরকে স্প্রে করতে হবে। কি স্প্রে করতে হবে? ওই যে সাইপারমেথ্রিন গ্রুপের যে কীটনাশক 1 লিটার পানিতে 1 গ্রাম, আর যে বিশেষ করে ছত্রাকনাশকের কথা বললাম, এই দুইটা একত্রে মিশিয়ে আবার পুনরায় একবার স্প্রে করে দিতে হবে। তাহলে মুকুলটা আমাদের সুরক্ষিত থাকবে, মুকুলটা কালো হয়ে নষ্ট হবে না। বুঝতে পারছেন কি বলছি? আমি আর একবার একটু বলে দিই, বিশেষ করে ভিটামিনটা স্প্রে করা 10 থেকে 12 দিন পর পুনরায় আবার আপনাকে সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক আর একটা ছত্রাকনাশক, এই দুইটা একত্রে করে আবার আর একবার একটু স্প্রে করে দিবেন। স্প্রে করার কিছুদিন পরে দেখবেন 2 থেকে 3 দিন পর আপনার মুকুলটা সম্পূর্ণ গাছের ফুটে যাবে। ফুটে যাওয়ার সময় কিন্তু কোনো রকম কীটনাশক স্প্রে করবেন না, কোনো রকম কীটনাশক স্প্রে করবেন না। কেননা তখন কিন্তু আমের মুকুলটা যখন ফুটবে, মৌমাছি, মাছি এগুলো কিন্তু পরাগায়ন করবে। আর ওই সময়টা কীটনাশক স্প্রে করলে বিশেষ করে এগুলো কিন্তু পরাগায়ন হবে না, আপনার ফুলগুলো কালো হয়ে কিন্তু ঝরে পড়ে যাবে। তাই বিশেষ করে ফুল ফুটা অবস্থায় কোনো রকম কীটনাশক স্প্রে করবেন না। তবে একটা অনুরোধ রাখতে চাই, আমরা অধিকাংশ সময় আমরা যখন মুকুলে স্প্রে করি তখন কিন্তু আমরা সরাসরি স্প্রে করি, কিন্তু আমরা সরাসরি স্প্রে করব না, আমরা একটু অ্যাঙ্গেল করে বিশেষ করে মুকুলে স্প্রে করব। এই বিষয়টা অবশ্যই একটু খেয়াল করবেন। এবার আমরা জেনে নিই, বিশেষ করে যখন মুকুল ফুটে যাবে, যখন ছোট্ট ছোট্ট যখন বিশেষ করে সরিষা ফুলের দানার মতো হবে, তখন কি করবেন? এবার যখন ফল থেকে ফলে পরিণত হবে, ছোট্ট ছোট্ট বিশেষ করে সরিষা ফলের দানার মতো ছোট্ট ছোট্ট মাছের চোখের মতো, ওই সময়টায় বিশেষ করে এই গুটিগুলো কিন্তু ঝরে যায়। তাহলে এই গুটি যাতে না ঝরে যায় আপনাকে একটা কাজ করতে হবে, বোরন সার। বোরন সার অবশ্যই আপনি চেনেন। এই বোরন সার না থাকলে অবশ্যই আপনি দিতে পারবেন এখানে বোরিক অ্যাসিড। ক্যারামবোর্ড খেলা বোরিক দেখছেন, এই বোরিক অ্যাসিডটা আপনি এখানে স্প্রে করতে পারবেন। 1 লিটার পানিতে 1 গ্রাম হারে, 1 লিটার পানিতে 1 গ্রাম হারে যদি স্প্রে করে দেন, এই যে বিশেষ করে সরিষা ফলের দানার মতো যে গুটিগুলো, এই গুটিগুলো কিন্তু ঝরবে না। এবং 7 থেকে 10 দিন পর যখন ফলে পরিণত হবে, ছোট্ট ছোট্ট মটর দানা, ছোট্ট ছোট্ট যখন মটর দানা হবে, এই সময়টা কিন্তু গুটিগুলো হলুদ হয়ে ঝরে যায়, যার কারণে আপনাকে আর একটা স্প্রে করতে হবে। সেটা কি দিয়ে স্প্রে করতে হবে? প্লানোফিক্স। এই প্লানোফিক্সটা বিশেষ করে আপনাকে অবশ্যই ওই সময়টা যদি স্প্রে করে দেবেন, ওই ছোট্ট ছোট্ট বিশেষ করে এই বলের মতো যে গুটিগুলো, ওই গুটিগুলো আর ঝরবে না। এবার আসেন পানির বিষয়টা নিয়ে আমরা কথা বলি। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পানির অভাবজনিত লক্ষণ যদি গাছটিতে দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় আপনার গুটিগুলো কিন্তু ঝরে যেতে পারে, মুকুলগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই অবশ্যই আম গাছে যখন মুকুল আসা শুরু হবে, ওই সময় থেকে শুরু করে পানি অবশ্যই আপনাকে গাছের গোড়ার মাটিতে স্বাভাবিক কায়দায় দিয়ে যেতে হবে, অতিরিক্ত না, স্বাভাবিক কায়দায়। মাটিটা সবসময় যাতে জো থাকে, মাটিটা হালকা ভিজে ভিজে ভাব থাকে, এরকম জো অবস্থায় সবসময় আপনাকে রাখতে হবে পানি দিয়ে। এবার বুঝতে পারছেন কি বলছি? আম গাছের মুকুল যখন আসা শুরু হবে ওই সময় থেকে শুরু করে স্বাভাবিক কায়দায় পানি দেওয়ার চেষ্টা করবেন, সেটা জমিতে হোক অথবা টবে লাগিয়ে থন। মাটিতে অবশ্যই জো থাকা লাগবে, নয়তো আপনার মুকুলগুলো অথবা বিশেষ করে ছোট্ট ছোট্ট মটরদানা ফলগুলো অবশ্যই কিন্তু ঝরে যেতে পারে। তাই পানিটা স্বাভাবিক কায়দায় দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। অনেকে হয়তো আমার কথাটা বুঝতে পারেনি গোড়া থেকে যে আমি আসলে কি বোঝাতে চেয়েছি, আমি আর একবার একটু বলে দিই, হয়তো অনেকেরই সুবিধা হবে। যেমন দেখেন, আমের মুকুল আসা শুরু হয়ে গেছে এবং আমের মুকুল আসা শুরু থেকে 10 দিনের ভিতরে অবশ্যই আপনাকে একটা কীটনাশক স্প্রে করতে হবে। সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, এর সাথে একটা ছত্রাকনাশক, এই দুইটা একত্রে মিশিয়ে স্প্রে করে দিবেন। কেন স্প্রে করে দিবেন? বিভিন্ন আবহাওয়াজনিত কারণে অনেক সময় মুকুলটা কালো হয়ে নষ্ট হয়ে যায়, ছত্রাকজনিত সমস্যার কারণে কালো হয়ে নষ্ট হয়ে যায়, গুটিগুলো কালো হয়ে নষ্ট হয়ে যায়, যার কারণে এই স্প্রেটা করতে হবে। এই স্প্রেটা করার 3 দিন পর একটা ভিটামিন স্প্রে করে দিবে। ভিটামিন স্প্রে করার 10 থেকে 12 দিন পর আবার পুনরায় এই যে হপার পোকা, মিলিবাগ, এগুলোর জন্য কিন্তু অনেক সময় মুকুলটা কালো হয়ে যায়, যার কারণে আবার পুনরায় আপনাকে স্প্রে করতে হবে ওই সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক আর একটা ছত্রাকনাশক, যে ছত্রাকনাশকের কথা বললাম, এই দুটো একত্রে মিশিয়ে আপনাকে স্প্রে করে দিতে হবে। স্প্রে করার বিশেষ করে 10 থেকে 15 দিনের ভিতরে যখন মুকুলটা ফুটে যাবে ওই সময় কোনো রকমই স্প্রে করা যাবে না, কোনো রকম স্প্রে করা যাবে না। কখন স্প্রে করা যাবে? যখন বিশেষ করে ছোট্ট ছোট্ট মাছের চোখের মতো ফলে পরিণত হবে, ওই সময়টা একটা বোরন সার স্প্রে করে দিতে হবে। এটা বলছি, এই বোরন সার স্প্রে করে দেওয়ার পর যখন ছোট্ট ছোট্ট ফলে পরিণত হবে, একটু বড় সাইজের, মার্বেল সাইজের, ওই সময়টাই একটা প্ল্যানোফিক্স ভিটামিনটা স্প্রে করে দিতে হবে। ব্যাস, আমাদের কাজ শেষ, আর কিছুই করতে হবে না। এর পরবর্তী পর্যায়ে যেয়ে কি কি কাজ করতে হবে সম্পূর্ণ বিষয় স্টেপ বাই স্টেপ ভিডিও আসবে। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, দেখার পর বুঝতে পারতেছেন না, সেক্ষেত্রে কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।